আমার মা আজকে কাঠে রান্না করছে, সকাল সকাল কাঠে রান্না করতে বসিয়েছে। ও মা, কি রান্না করবা?
আমি আজকে মুসুরির ডাল টমেটো দিয়ে আর সিম দিয়ে করবো।
আর?
নিরামিষ আজকে।
আর?
আর হলো বাঁধাকপি।
এই দেখো মুসুরির ডাল সিদ্ধ হচ্ছে, টমেটো দিয়ে সিম দিয়ে, হেভি লাগে শীতকালে।
হ্যাঁ হ্যাঁ, আর মটরশুঁটি টমেটো দিয়ে বাঁধাকপি।
আর ওই তো অর্ধেক মটরশুঁটি ছাড়ানো হয়েছে,
হ্যাঁ, আর হলো বেতের শাক বেগুন দিয়ে সিম দিয়ে।
কিছুই তো কাটা হয়নি।
না কাটবো।
আর?
আর হলো বাঁধাকপির পকোড়া হবে, আর বেগুন ভাজা হবে, সিমের পাতুরি হবে।
বাহ, বাহ, অনেক কিছুই তো।
হ্যাঁ, নিরামিষ।
মাছ মাংস।
আজকে বাজার বন্ধ একজন।
বাজার বন্ধ, নিরামিষ।
হ্যাঁ, আমাদের এইখানে বাজার বন্ধ।
বাহ,
হ্যাঁ, একজন মারা গেছে।
ও তাহলে তো ভালোই রান্না হবে, অনেক কিছুই তো হবে।
হ্যাঁ,
ডাল হবে, বাঁধাকপি হবে, বেতর শাক হবে, শিম পাতুরি, বাঁধাকপির পকোড়া, বেগুন ভাজা, আর সাথে গন্ধরাজ লেবু।
হুম, গন্ধরাজ লেবু।
বাহ। আর আজকে আসবে হচ্ছে কি আমাদের বাড়িতে আমার দিদি, দিদির দুই মেয়ে আসবে, হচ্ছে দিদা বাড়িতে পিঠে খেতে আসবে।
জামাই। হ্যাঁ, হুম,
তা কে কীরকম পিঠে হচ্ছে না হচ্ছে তোমাদের সবই দেখাবো, তোমরা দেখো। আর এই দেখো কে বলো তো, আমাদের হনু আর ভানু। এই দেখো এটা চড়ছে আর বলছে মাথা ঘুরাচ্ছে। আর মুখের মধ্যে কী ধরুন দেখি, মটরশুঁটিগুলো ছাড়ানো হলো আর ও খেয়ে নিল।
মোটা মটরশুঁটি।
পেট ব্যথা করবে তখন টের পাবি, বুঝবি। তোমরা কে কে টমেটো দিয়ে সিম দিয়ে হচ্ছে মুসুরির ডাল খাও, একটু লাইক এই কমেন্ট করে জানিও আমাদেরকে। আমাদের তো খুব ভালোই লাগে খেতে।